এবার আদ্রিদের সাথে সাথে বাড়ি ছাড়ল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের নতুন পর্বগুলোতে। এদিকে শুভ তার সকল জিনিসপত্র নিয়ে নিচে আসে। তখন বাড়ির সকলে বলে, শুভ তুই কোথায় যাচ্ছিস? একটু আগেই তো আদ্রিত বেরিয়ে গেল, তুই আবার এখন কোথায় যাচ্ছিস? তখন শুভ বলে, আমি একবার আদ্রিতকে হারিয়েছি, আর হারাতে চাই না, আমি ওর সাথে যাব। তখন বাড়ির সকলে বলে, এটা কিন্তু তুই ঠিক করতেছিস না, ওর সাথে তো আরও দুইজন গিয়েছে, তোর না গেলে হয় না? তখন শুভ বলে, আমি এটা সিদ্ধান্ত নিয়েছি, আমি যাব, তোমরা আমাকে আর বাধা দিও না। তখন ঠাকুমা বলে, তুই জেদের বশে কোনো সিদ্ধান্ত নিস না, মাথাটা একটু ঠান্ডা কর এবং ভালো করে ভেবে বল, তুই যেটা বলতেছিস তুই কি সেটাই করবি? তখন শুভ বলে, হ্যাঁ, আমি যেটা ঠিক করেছি সেটাই করব, আমি ইন্ডিয়া চলে যাব। অন্যদিকে দেখা যায় আদ্রিত এবং সকলে একটি হোটেলে ওঠে। তখন ডক্টর আদ্রিতকে বলে, আপনার কি কিছু মনে পড়তেছে? তখন আদ্রিত বলে, হ্যাঁ, একটু একটু মনে পড়তেছে, কিন্তু পুরোটা না, আমাকে একটু সাহায্য করুন সকল কিছু মনে করাতে। এটি দেখতে পাবো গৃহপ্রবেশ ধারাবাহিকের নতুন পর্বে।